প্রতিদিনের মতো চলে আসলাম ঘোষ ডিজিটালের পক্ষ থেকে। কী কী নতুন কালেকশন রেডি হয়ে ঢুকেছে দেখুন। এই ধরনের দুর্গা ব্লাউজ পেয়ে যাবেন, এই ধরনের দুর্গা মাত্র 120 টাকায় পেয়ে যাবেন। তাছাড়া এলান এসেছে দেখুন, এই ধরনের প্রচুর এলান আছে, যেগুলো রেয়নের এলান, দাম অত্যন্ত কম, 56 ইঞ্চি। এই ধরনের এলান পেয়ে যাবেন মাত্র 140 টাকা। এই ধরনের পঞ্চা এটা পেয়ে যাবেন 150 টাকা। এই ধরনের নাইটি তো আমাদের কাছে 105 থেকে, সরি, 185 থেকে চালু। এই ধরনের পেয়ে যাবেন। কাপ্তান পেয়ে যাবেন 105 টাকায় কাপ্তান আছে, দামিও আছে, রাফেল আছে, ডিসিএম আছে, জয়সওয়াল আছে, আপনার বিভিন্ন রেঞ্জে হীরামতি রয়েছে। এই ধরনের কাপ্তান পেয়ে যাবেন 105 টাকা দিয়ে চালু। এই ধরনের বিভিন্ন রয়েছে। তাছাড়া দেখুন এই ধরনের তো স্টকটা দেখান, এই ধরনের দেখুন, এই ধরনের প্রচুর কালেকশন আছে, এগুলো বোর্ড নেক নর্মাল, এই ধরনের প্রচুর কালেকশন রয়েছে। তাছাড়া এইদিকে দেখাচ্ছি দেখুন, এদিকে আসুন, এইদিকে দড়ি দিয়ে প্রচুর নাইটি রেডি হয়ে এসেছে, এখনো ভাই বান্ডিল হয়নি, কোনো দেখাচ্ছি। এই ধরনের দড়ি দেওয়া নাইটি চলে এসেছে রেডি হয়ে। এই ধরনের দড়ি দেওয়া নাইটি রয়েছে, যেগুলোর দাম অত্যন্ত কমই রয়েছে, 130, 40, 115, সব কিছু রেঞ্জে আছে। দেখুন এটা একটা দেখাচ্ছি দড়িতে নাইটি, 110-15-র মধ্যে পেয়ে যাবেন। এইভাবে দড়িতে নাইটি চলে এসেছে, হাই রেঞ্জও আছে, নর্মালও আছে। এই ধরনের অনেক প্রিন্ট এসেছে নতুন নতুন ধরনের। হীরামতি চলে এসেছে দেখুন, হীরামতির প্রচুর প্রিন্ট আছে, এগুলো অত্যন্ত ভালো কাপড় হীরামতি। হীরামতির প্রচুর আনকমন প্রিন্ট এসেছে। আর আমাদের সেলাই কোয়ালিটি অত্যন্ত ভালো, আমাদের মধ্যে কোনো ফাঁস থাকে না এই দুটো দিকের মধ্যে। এই সেলাইটা আশা করি বাইরে কোথাও পাবেন না, এখানে কোনো ফাঁস থাকে না। আর এখানে দেখুন ভিতরে জোড়া থাকে, অন্যান্য জায়গায় এটা ছেড়ে গেলে এটা কাটা থাকে, আমাদের জোড়া থাকে। এই ধরনের প্রচুর প্রিন্ট আছে। তাছাড়া কাপ্তান আছে দেখুন, এই ধরনের হাউস কোট পেয়ে যাবেন। এই ধরনের কাপ্তান আছে, কাপ্তানের বিভিন্ন প্রিন্ট আছে, এগুলো হীরামতির উপরে ভালো কাপড়ের রয়েছে। এদিকে আসুন, এই ধরনের পুষ্পা গাউন পেয়ে যাবেন পুজো পেয়ে যাবেন, এগুলো প্রচুর ডিমান্ড আছে, পুষ্পা গাউন আছে। তাছাড়া লক্ষ্মণ চিকন চলে এসেছে, লক্ষ্মণ চিকন অনেক দাম কমের মধ্যে।
লখনৌ চিকন চলে এসছে 200 টাকা, 210 টাকা এর মধ্যে চলে এসছে। যারা হিউজ পরিমাণে নেবেন তাদের জন্য অনেকটাই ছাড় থাকবে, তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। দেখুন এই ধরনের এখানে সাইজ আছে 38, 36 থেকে 46 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। নিজের কালার পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
পেয়ে যাবেন। আলিয়া কাট একটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ধরনের আলিয়া কাট পেয়ে যাবেন।
দেখুন আলিয়া কাটগুলো কত সুন্দর আছে, ভিতরে অস্ত্র দিয়ে আছে, এক্সেল ডবল এক্সেল দু ধরনেরই হবে। তাছাড়া দেখুন এইদিকে ধরেন আপনারা ব্লাউজ পেয়ে যাচ্ছেন, এই ধরনের প্রচুর ব্লাউজ আমাদের কাছে 25 টাকা থেকে চালু। তাছাড়া রুবি আছে, সব কিছু রয়েছে। এখানে দেখুন ল্যাগিংস চলে আসছে, এই ধরনের ল্যাগিংস পেয়ে যাবেন মাত্র 45 টাকা থেকে চালু আছে। 45, 65, 70, 75, 410 বিভিন্ন রেঞ্জে রয়েছে। তবে একটা গাউন দেখাচ্ছে দেখুন, পুষ্পা গাউন, যেগুলো এখন ক্যাপসুল কাপড়ের মধ্যে খুব ডিমান্ডিং প্রোডাক্ট। এই দেখুন পুষ্পা গাউন, গাউনটা বড় আছে, কোমরের বেলটা বাঁধা আছে বলে খুলে পড়ে যায় বলে না, এটা অনেকটাই বড় রয়েছে। দেখুন
হালকা করে।
একটা দেখুন, এই ধরনের পুষ্পা গাউন পেয়ে যাবেন, এক্সেল ডবল এক্সেল সব ধরনের রয়েছে।
থ্রি পিসটা দেখি।
থ্রি পিস আছে দেখাচ্ছি, এটা পেয়ে যাবেন 220 টাকায়। এটা কটনের মধ্যে গাউন রয়েছে, গাউনটার প্রচুর কালেকশন আছে।
এই যে, এই যে।
যে থ্রি পিস চলেছে দেখুন, 350 টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছে, কটনের ভি কাট। এই ধরনের কুর্তি থাকছে, এই ধরনের প্যান্ট থাকবে, এই ধরনের দুপাট্টা দেওয়া থাকবে, এই চারটে করে কালার থাকবে। তারপর পুষ্পা গাউনটা আছে প্রচুর, এটা না যেটা কম দামের ছিল। এই ধরনের দেখুন ভি কাট কুর্তি চলে এসছে, যে এই ধরনের চলে এসছে। এটা দেখুন নুডলস চলে এসছে, নুডলস একটা খুলে দেখাচ্ছি, এগুলো চৌকো গলার মধ্যে রয়েছে, অরিজিনাল হ্যান্ডওয়ার্ক করা। দেখুন অরিজিনাল হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, হ্যান্ডওয়ার্ক বলতে কাঁচ দিয়ে মিনার ওয়ার্ক করা আছে। দেখুন এই ধরনের চৌকো গলার মধ্যে চলে আসবে পুষ্পা, এগুলো নুডলস টাপ আছে দেখুন চৌকো গলার মধ্যে। তাছাড়া আরেকটা গাউন আছে দেখাচ্ছি, দেখুন এই ধরনের গাউন পেয়ে যাবে, এই ধরনের গাউন আছে, 210 টাকা দাম পড়বে পুষ্পা। কোমরে এই ধরনের বেল থাকবে, এই ধরনের চারটে করে কালার থাকবে, এই ধরনের হ্যান্ডওয়ার্ক রয়েছে, 160-65 টাকা দামের মধ্যে চলে আসছে। দেখুন এই ধরনের একটা দেখুন, এটা একটা গাউন আছে দেখুন হ্যান্ডওয়ার্কের মধ্যে এইসব গাউনটা থাকবে, চারটে করে কালার চার্ট পেয়ে যাবেন। এগুলো দেখুন কুর্তি রয়েছে, ভি কাট কুর্তি, এই ধরনের ভি কাট কুর্তি পেয়ে যাবেন প্রচুর ধরনের।
এই ধরনের গাউন রয়েছে, এগুলো 200-র মধ্যে বা 150-র মধ্যে। এই ধরনের দেখুন হ্যান্ডওয়ার্ক পেয়ে যাবেন 165-70 টাকার মধ্যে, উল দিয়ে হ্যান্ডওয়ার্ক করা রয়েছে। এদিকে দেখুন, তাছাড়া এই ধরনের রয়েছে, এই ধরনের প্রচুর পরিমাণে গাউন রয়েছে দেখুন কাজ করা। দেখুন তাছাড়াও এই ধরনের প্রচুর গাউন চলে এসেছে, থ্রি পিস সব ক্যাটালগ দেওয়া। ক্যাটালগটা একটু দেখান, এই ধরনের ক্যাটালগ আছে দেখুন, দেখাচ্ছি। এই ধরনের ক্যাটালগ দেওয়া পেয়ে যাবেন। থ্রি পিস আছে, এই একটা থ্রি পিস আছে। এই ধরনের সব চলে এসেছে প্রচুর পরিমাণে। এই ধরনের প্রচুর ডিজাইন চলে এসেছে। ডিজাইনগুলো দেখুন, এই ধরনের প্রচুর ডিজাইন চলে এসেছে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করেন। এই ধরনের চলে এসেছে। এটা হচ্ছে 50 সাইজের জ্যাকেট গাউন আছে, ঘেরওয়ালা গাউন আছে। এই ধরনের চিকনকারি রয়েছে, চিকনকারি গাউন। এই ধরনের গাউন রয়েছে যেগুলো 200 টাকা দাম পড়বে। এগুলো খোলা ছিল না করে। এই ধরনের জ্যাকেট গাউন পেয়ে যাবে, দেখাচ্ছি দেখুন। এই ধরনের আজরকের মধ্যে গাউন আছে, কটনের মধ্যে। ইন্ডিগোর প্যান্ট সেট আছে, এটা নায়রা কাট কুর্তি ইন্ডিগো, তার সাথে প্যান্ট আছে। প্যান্টটা XXL size আছে, দেখুন XXL মানে কত বড়, এবং থাইটা দেখুন কত বড় আছে। সেলাই কোয়ালিটি সব কিছু থাকবে গ্যারান্টি। একটা গাউন আছে দেখুন, ঘেরওয়ালা, মাত্র 250 টাকা দাম পড়বে, কাজ করা রয়েছে। আর একটা দেখাচ্ছি, একটা গাউন দেখুন, গাউনের প্রচুর কালেকশন এসেছে দেখুন। এই ধরনের বড় ঘের পেয়ে যাবেন, ঘেরটা দেখুন কত বড়, মাত্র 300 টাকা দাম পড়বে। তাছাড়া থ্রি পিসের সেট আছে চান্দেরি, এই ধরনের আপনার কুর্তিটা থাকছে মুসলিম চান্দেরি বলে, তার সাথে প্যান্ট থাকবে, এর ভিতরে অস্তুরি আছে, এই ধরনের দুপাট্টা থাকবে। এটা প্রচুর ধরনের কালার সেট আপনারা পেয়ে যাবেন। এই ধরনের আপনার গাউন আছে 220 টাকা দাম পড়বে, কাপ্তান গাউন বলে। কুর্তি তো নর্মালি আমাদের কাছে 50 টাকা থেকে চালু রয়েছে। তাছাড়া এই ধরনের ব্লাউজ রয়েছে, ব্লাউজ পেয়ে যাবেন। এই ধরনের ব্লাউজ আছে, এই ধরনের কুর্তি আছে, মাত্র 50 টাকা দাম পড়বে।
তাছাড়া এই ধরনের আমার এই ধরনের কুর্তি রয়েছে, এই ধরনের 50, 52, 54 হ্যান্ডওয়ার্ক কুর্তি রয়েছে। একটা কুর্তি দেখাচ্ছি, দেখুন হ্যান্ডওয়ার্ক, মাত্র দাম পড়ছে 120 টাকা। অরিজিনাল কাঁথা স্টিকের কাজ করা আছে, দেখুন এই মাত্র দাম থাকছে 120 টাকা। তাছাড়া এই ধরনের দুর্গা পাবেন, দুর্গাটা দেখুন কত সুন্দর, মাত্র 180 টাকা দাম পড়বে। এই ধরনের প্রচুর কালেকশন আছে, নিতে চাইলে যোগাযোগ করুন। আজকের জন্য নমস্কার। তাছাড়া দেখুন এখানে ছায়া রয়েছে, ছায়া দেখুন এই ধরনের ছায়া আস্তে আস্তে চালু। এগুলো প্যাডের হাকুবার মধ্যে ব্লকলেস লাল সাদা পাবেন। এই ধরনের ব্রা প্যান্টি আছে, 19 টাকা থেকে চালু রয়েছে। প্লাজো আছে, প্লাজো 70 টাকা থেকে চালু পাবেন। এগুলো কটনের ক্ষেত্রে দাম বেশি থাকবে। এই ধরনের আছে আপনার সাইজ অনুযায়ী 70, 75, 80, 90, 95, বিভিন্ন সাইজ অনুযায়ী দাম থাকবে। এই ধরনের প্রচুর স্টক রয়েছে। আজকের জন্য নমস্কার।